ومنهم من عاهد الله لئن آتانا من فضله لنصدقن ولنكونن من الصالحين.
আর তাদের মধ্যে কেউ কেউ আল্লাহর কাছে অঙ্গীকার করেছিল, আল্লাহ নিজ কৃপায় আমাদেরকে দান করলে আমরা অবশ্যই সদকা দেব এবং অবশ্যই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হব।
فلما آتاهم من فضله بخلوا به وتولوا وهم معرضون.
অতঃপর যখন তিনি তাদেরকে নিজ অনুগ্রহ হতে দান করলেন, তখন তারা এ বিষয়ে কার্পণ্য করল এবং বিমুখ হয়ে ফিরে গেল।
فأعقبهم نفاقا في قلوبهم إلى يوم يلقونه بما أخلفوا الله ما وعدوه وبما كانوا يكذبون.
পরিণামে তিনি তাদের অন্তরে মুনাফিকি রেখে দিলেন সেদিন পর্যন্ত যেদিন তারা তার সাথে সাক্ষাৎ করবে। তারা আল্লাহর কাছে যে অঙ্গীকার করেছিল তা ভঙ্গ করার কারণে এবং তারা যে মিথ্যা বলেছিল সে কারণে।
ألم يعلموا أن الله يعلم سرهم ونجواهم وأن الله علام الغيوب.
তারা কি জানে না যে নিশ্চয় আল্লাহ তাদের অন্তরের গোপন কথা ও তাদের গোপন পরামর্শ জানেন এবং নিশ্চয় আল্লাহ গায়েব সমূহের ব্যাপারে সম্যক জ্ঞাত।
الذين يلمزون المطوعين من المؤمنين في الصدقات والذين لا يجدون إلا جهدهم فيسخرون منهم سخر الله منهم ولهم عذاب أليم.
মুমিনদের মধ্যে যারা স্বতঃস্ফূর্তভাবে সদকা দেয় এবং যারা নিজ শ্রম ছাড়া কিছুই পায় না, তাদেরকে যারা দোষারোপ করে অতঃপর তারা তাদের নিয়ে উপহাস করে, আল্লাহ তাদেরকে নিয়ে উপহাস করেন আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
استغفر لهم أو لا تستغفر لهم إن تستغفر لهم 70 مرة فلن يغفر الله لهم ذلك بأنهم كفروا بالله ورسوله والله لا يهدي القوم الفاسقين.
আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন অথবা তাদের জন্য ক্ষমা প্রার্থনা না করুন, একই কথা। আপনি 70 বার তাদের জন্য ক্ষমা প্রার্থনা করলেও আল্লাহ তাদেরকে কখনোই ক্ষমা করবেন না। এটা এজন্য যে তারা আল্লাহ ও তার রাসূলের সাথে কুফরি করেছে, আর আল্লাহ ফাসিক সম্প্রদায়কে হেদায়েত দেন না।
فرح المخلفون بمقعدهم خلاف رسول الله وكرهوا أن يجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله وقالوا لا تنفروا في الحر قل نار جهنم أشد حرا لو كانوا يفقهون.
যারা পিছনে রয়ে গেল তারা আল্লাহ রাসূলের বিরুদ্ধাচরণ করে বসে থাকতেই আনন্দ বোধ করল এবং তাদের ধন সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে জিহাদ করা অপছন্দ করল এবং তারা বলল, গরমের মধ্যে অভিযানে বের হয়েও না। বলুন, উত্তাপে জাহান্নামের আগুন প্রচণ্ডতম, যদি তারা বুঝত।
فليضحكوا قليلا وليبكوا كثيرا جزاء بما كانوا يكسبون.
কাজেই তারা অল্প কিছু হেসে নিক, তারা প্রচুর কাঁদবে সেসব কাজের প্রতিফল হিসেবে যা কিছু তারা করেছে।
فإن رجعك الله إلى طائفة منهم فاستأذنوك للخروج فقل لن تخرجوا معي أبدا ولن تقاتلوا معي عدوا.
অতঃপর আল্লাহ যদি আপনাকে তাদের কোনো দলের কাছে ফেরত আনেন এবং তারা অভিযানে বের হওয়ার জন্য আপনার অনুমতি প্রার্থনা করে, তখন আপনি বলবেন, তোমরা তো আমার সাথে কখনো বের হবে না এবং তোমরা আমার সঙ্গী হয়ে কখনো শত্রুর সাথে যুদ্ধ করবে না।
إنكم رضيتم بالقعود أول مرة فاقعدوا مع الخالفين.
তোমরা তো প্রথমবার বসে থাকাই পছন্দ করেছিলে, কাজেই যারা পিছনে থাকে তাদের সাথে বসেই থাকো।
ولا تصل على أحد منهم مات أبدا ولا تقم على قبره إنهم كفروا بالله ورسوله وماتوا وهم فاسقون.
আর তাদের মধ্যে কারো মৃত্যু হলে আপনি কখনো তার জন্য জানাজার সালাত পড়বেন না এবং তার কবরের পাশে দাঁড়াবেন না। তারা তো আল্লাহ ও তার রাসূলকে অস্বীকার করেছিল এবং ফাসেক অবস্থায় তাদের মৃত্যু হয়েছে।
ولا تعجبك أموالهم وأولادهم إنما يريد الله أن يعذبهم بها في الدنيا وتزهق أنفسهم وهم كافرون.
আর তাদের সম্পদ ও সন্তান সন্ততি আপনাকে যেন বিমুগ্ধ না করে। আল্লাহ তো এগুলোর দ্বারাই তাদেরকে পার্থিব জীবনে শাস্তি দিতে চান, আর তারা কাফের থাকা অবস্থায় তাদের আত্মা দেহত্যাগ করবে।
وإذا أنزلت سورة أن آمنوا بالله وجاهدوا مع رسوله استأذنك أولو الطول منهم وقالوا ذرنا نكن مع القاعدين.
আর আল্লাহর প্রতি ঈমান আনো এবং রাসূলের সঙ্গী হয়ে জিহাদ করো। এ মর্মের যখন কোনো সূরা নাজিল হয় তখন তাদের মধ্যে যাদের শক্তি সামর্থ্য আছে তারা আপনার কাছে অব্যাহতি চায় এবং বলে, আমাদেরকে রেহাই দিন, যারা বসে থাকে আমরা তাদের সাথেই থাকব।
رضوا بأن يكونوا مع الخوالف وطبع على قلوبهم فهم لا يفقهون.
তারা অন্তঃপুর বাসিনীদের সাথে অবস্থান করাই পছন্দ করেছে এবং তাদের অন্তরের উপর মোহর এঁটে দেওয়া হলো, ফলে তারা বুঝতে পারে না।
لكن الرسول والذين آمنوا معه جاهدوا بأموالهم وأنفسهم وأولئك لهم الخيرات وأولئك هم المفلحون.
কিন্তু রাসূল এবং যারা তার সাথে ঈমান এনেছে তারা নিজ সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে জিহাদ করেছে, আর তারা তাদের জন্যই রয়েছে যাবতীয় কল্যাণ এবং তারাই সফল কাম।
أعد الله لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها ذلك الفوز العظيم.
আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন জান্নাত, যার নিচে নদী প্রবাহিত, যেখানে তারা স্থায়ী হবে। এটাই মহা সাফল্য।
وجاء المعذرون من الأعراب ليؤذن لهم وقعد الذين كذبوا الله ورسوله سيصيب الذين كفروا منهم عذاب أليم.
আর মরুবাসীদের মধ্যে কিছু লোক অজুহাত পেশ করতে আসলো, যেন এদেরকে অব্যাহতি দেওয়া হয়, এবং যারা আল্লাহ ও তার রাসূলের সাথে মিথ্যা বলছিল তারা বসে রইল। তাদের মধ্যে যারা কুফরি করেছে অচিরেই তারা যন্ত্রণাদায়ক শাস্তি পাবে।
ليس على الضعفاء ولا على المرضى ولا على الذين لا يجدون ما ينفقون حرج إذا نصحوا لله ورسوله ما على المحسنين من سبيل والله غفور رحيم.
যারা দুর্বল, যারা পীড়িত এবং যারা অর্থ সাহায্যে অসমর্থ, তাদের কোনো অপরাধ নেই। যদি আল্লাহ ও তার রাসূলের হিতাকাঙ্ক্ষী হয়, মুহসিনদের বিরুদ্ধে অভিযোগের কোনো পথ নেই। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।
ولا على الذين إذا ما أتوك لتحملهم قلت لا أجد ما أحملكم عليه تولوا وأعينهم تفيض من الدمع حزنا ألا يجدوا ما ينفقون.
আর তাদেরও কোনো অপরাধ নেই যারা আপনার কাছে বাহনের জন্য আসলে আপনি বলেছিলেন, তোমাদের জন্য কোনো বাহন আমি পাচ্ছি না। তারা অশ্রু বিগলিত চোখে ফিরে গেল, কারণ তারা খরচ করার মতো কিছুই পায়নি।